আচ্ছা ভাই, আপনি যে বক্সটা কিনলেন আপনার অনুভূতিটা কীরকম?
হুম, অনুমতি তো আলহামদুলিল্লাহ পঁচিশশো টাকা নিছে।
সাথে আছে মাইক্রোফোন,
মাইক্রোফোন নিব তো সাথে আছে। আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন অবশ্যই গাজীপুর কোনাবাড়ি।
সাথে আমি আছি ভাইয়ের সাথে।
হ্যালো বন্ধুরা, তো আমরা আজকে যাচ্ছি কোনাবাড়ি বক্স কিনতে। তো আপনারা আশা করি সাথে থাকবেন, চলেন যাওয়া যাক।
এটা হলো না। তো আমরা এখন আছি বর্তমানে ডালাই ফ্যাক্টরি। তো আমরা ডালাই ফ্যাক্টরি থেকে উঠবো, ঠিক আছে। আমরা তিনজন এলাম, তো উঠু পেয়ে গেলাম সাথে সাথে। তো মুবারক, নাজমুল ভাই, এরপরে আমি আছি জহিরুল, তিনজন মিলে যাইতেছে একটা বক্স কিনতে। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন। আমাদের ভাই নাজমুল, আমি মুবারক, ঠিক আছে। আপনারা সবাই আশা করি সাথে থাকবেন। আমার ফুল ভিডিওটি দেখতে থাকেন। তো কোনাবাড়ির এদিকে এসে যে যে জ্যামে পড়ছি ভাই, হিসাব ছাড়ারই, মানে সবসময় জ্যাম লাগিয়ে থাকে কোনাবাড়ি ডালাই ফ্যাক্টরির মাঝে, বুঝছেন। আপনারা যদি কেউ এখানে থাকেন তাহলে তো অবশ্যই জানেন জ্যামের বিষয়ে। জ্যামে সারা রাত কেটে যায়। তো জ্যাম আমরা প্রায় শেষ।
না
তো আমরা এখন উপর থেকে নেমে যাচ্ছি। তো আর জ্যামে যাইতাম মনটা চাইতেছে না, তাই তো আমাদের নাজমুল ভাই ভাড়াটা মিটিয়ে উনিও নেমে আসবেন, তো উনিও এখন নেমে এসে পড়েছেন। তো আমরা এখন হাঁটা শুরু করবো কোনাবাড়ির উদ্দেশ্যে।
টিয়া দিছ?
সামনেই দেখা যাচ্ছে আর কি, সামনেই আছে, এখানে কয় ফ্লাইওভার, ফ্লাইওভার প্রায় দেখাই যাচ্ছে। আমরা প্রায় কোনাবাড়ি পৌঁছে গেছি। এখন হেঁটে হেঁটে আর কিছুক্ষণ যেতে হবে আর কি, ঠিক আছে। আমরা মার্কেটে এসে বললাম।
হুম, এমনি দাও,
তো আমাদের সামনে দিয়ে নাজমুল ভাই, তারপরে মোরক, এরপর আমি জহিরুল ক্যামেরা ধরাতে ব্যস্ত। তো আমরা কই দিয়ে যাইতেছে আমরা নিজেও কইতে না, কারণ নাজমুল ভাই লয়ে যাইতেছে আমাদেরকে।
এখানে কোন যাবা?
দেখি নাজমুল ভাই কোথায় লয়ে যায়, আমি চিনি না এই জায়গায়, এই জায়গায় গলিতে যাইতেছে তো তাই প্রথম
হুম, না চলে দাও।
যেতে থাকি সিধা। আশা করি কিছুক্ষণের মধ্যেই আমরা দোকানে পৌঁছে যাব। আমরা প্রায় এসে পড়েছি, গলি পার হয়েছে।
আমি কই হ্যাঁ
মোবারক, আমি, আমাদের নাজমুল ভাই।
তো মনে ফিলিংস তো অনেক ভালো। যে ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচে আমরা আছি।
আমরা অবশেষে কোনাবাড়ি এসে গেলাম।
তো এখন একটা দোকান থেকে ঢুকবো আর কি, ঠিক আছে। দোকান বহুত দোকান আছে, তো একটা দোকান থেকে ঢুকবো আমরা।
কোনো ঢুকবা, কোনো ঢুকবা?
আপনারা যদি এরকম স্পিকার কিনতে চান তাহলে অবশ্যই কোনাবাড়ি, আর কোনাবাড়ি না, স্পিকার যে কোনো দোকানে পাবেন আর কি, ঠিক আছে।
হুম, ও দাও।
তো আমরা এখন একটা মার্কেটে আসলাম। এখানে একটা স্পিকার দেখাইবো আমরা, ঠিক আছে। আমরা ভিডিওটি দেখতে থাকি। তো আমরা তাদেরকে বললাম একটা স্পিকার দেখানোর জন্য। আমাদের নাজুল ভাই দাম দর উপরাইতেছে। তো এটা এটা নেওয়ার কথা কইছিলাম, তো এটার দামটা বেশি পড়ে আর কি, তার জন্য আমাদের বাজেট ছিল দুই হাজার টাকা। তা এই স্পিকারটা নেওয়া হলো না। স্পিকারটা অনেক দাম, ঠিক আছে, তাই এটা নিতে পারলাম না। আমরা অন্য কোনো দোকানে যাবো। তো এই ভাইয়ের দোকানটাও মাশাআল্লাহ ভালো, ভালোই বড় আছে, স্পিকারও মোটামুটি ভালো আছে।
দাম দর কত?
তো আমরা এখন অন্য দোকানে যাব। এটা পছন্দ হয়েছিল কিন্তু এটা দামটা বেশি পড়ে। আমরা এখন অন্য দোকানে আসলাম। তো এখানে তারা বলতেছে যে ব্লুটুথ স্পিকার দেখাবে। তো আমরা আচ্ছা ঠিক আছে ব্লুটুথটাই লইতেছি, দেখা যাক কি অবস্থা ব্লুটুথ, ঠিক আছে। আমাদের নাজমুল ভাই কথা বলতেছে, যে উনি দেখাইছে ব্লুটুথ স্পিকারটা। তো এটা এখন লইব তিনি, আমি আপনাদেরকে আনবক্স করে দেখাবো। তো আমার এই স্পিকারটা এখন আনবক্স করবো। তো এটার ভিতরে আছে একটা রিমোট, একটা মাইক্রোফোন, যেটা এখন আমার কাকা খুলতেছে। নাজমুল ভাই মোবারক দাম দর ঘুরাইতেছে। তো স্পিকারটা জোস একটা স্পিকার, সেই সাউন্ড কোয়ালিটি খুব ভালো, বুঝছেন,
Music. The Bluetooth.
সে একটা Speaker.
কত?
তো এটা দাম দম ঘুরাইলো আমাদের ভাই, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা।
সেরকম এটা।
টাকা পয়সা এখন তার হাতে দিব।
আবার মাই এও আছে।
এটা আমাদের দাম দর করে লইছে আপনার, তিনি চার হাজার টাকা বলছিল, তো আমরা তারপর পঁচিশশো টাকা দিয়ে রাজি করছি, ঠিক আছে। ওনার হাতে আমরা দুই হাজার টাকা দিছি, তো আর চারশো টাকা বাকি। আর চারশো টাকা ওনার আরেক সময় দিব।
আচ্ছা ভাই, আপনি যে বক্সটা কিনলেন আপনার অনুভূতিটা কিরকম?
আমরা একুশশো টাকা তাকে দিছি।
হুম, অনুমতি তো আলহামদুলিল্লাহ পঁচিশশো টাকা নিছে।
সেই
সাথে আছে মাইক্রোফোন।
মাইক্রোফোন নিতে পারবো, তো সাথে আছে। আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন, অবশ্যই গাজীপুর কোনাবাড়ি।
বেঁচে যাবো। তো অবশেষে কিনে তো আমরা এখন আইছি ফুচকা খেতে, ফুচকা না গেন্ডারি। তো আমরা ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।